Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে খুব ভালো আছি। আমি বলবো না, আমরা সবাই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, সতেরোই এপ্রিল, বেলা নটা বাজে পাঁচ মিনিট বাকি।
আমাদের মুখটা এমন না,
তা উঠেছি আমি সাতটার সময়।
মোটা হলে হয়ে গেল, হয়ে যাবে।
উঠে আগে রান্নার দিকে চলে গেছিলাম, যেহেতু মেয়ে স্কুলে যাবে আর ওর বাবাও বেরোবে খাবার নিয়ে, তা তার জন্য।
আবার হাতে পায়ে হাতে পায়ে বলছি আমার মতো দরিদ্র যদি কারো থাকতো,
আর মেয়েটাও আজকে উঠে গেছিলো, আবার দুধ টুধ খাইয়ে এ দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি। মেয়েটা এখন ঘুমোচ্ছে।
মানুষ দিতে নাই।
তো ঝটাপট করে এবারে কাজগুলো করে নেব। তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো দেখো সারাদিন কি কি কাজ করি,
আচ্ছা আচ্ছা।
চলো।
হ্যালো বন্ধুরা, গুড নুন। দেখতেই পেলে তোমরা পুজো করলাম। এখন বাজে হচ্ছে দুটো পঁচিশ, দুটো পনেরোই পুজো হলো।
এই চামচ যদি খারাপ চামচ দিয়ে খাবি।
বৃহস্পতিবার একটু দেরি হয়, সব কিছু রান্না বান্না মিটিয়ে সব কাজ করে করতে। তো এখন মেয়েগুলো এই যে বসে আছে দেখো, খাবে বলে, খাবার দেবো, আমিও খাবো, খিদে পেয়ে গেছে খুব জোরে। তো চলো একবার দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে আজকে নিরামিষ। তো দেখো বন্ধুরা, এই যে
এই তোরা এদিকে আয় তো। মাইস।
রান্না হয়েছে হচ্ছে ভাত, এই যে আলু করলা ভাজা, সয়াবিনের তরকারি, আর এটা হচ্ছে আলুরি। এটা আমার যা দিয়েছে, আমি করিনি। আর আমার শাশুড়ি দিয়েছে ভাত আর আলু ভাতে। আজকে ছোট্ট হাঁড়িতে একদম ভাত করেছি, তো বড় হাঁড়িটা মাজা ছিল না, তাড়াতাড়ি করছিলাম সকালবেলা। ওর বাবার ভাত, বাবা ভাত খাবে, ভাত নিয়ে যাবে বলে, সেই জন্য ছোটো হাঁড়িতে বসে দিয়েছি। চাল দুটো কম হয়েছে বলে সেজন্য শাশুড়ি আবার ভাত করলো, ওই গরম ভাত আর আলু ভাতে দিয়ে দিয়েছে। শাশুড়ি তো এমনিতে নিরামিষই খায়, আমিষ খায় না শাশুড়ি। আর দিয়েছে হচ্ছে, আর হয়েছে হচ্ছে স্কুলের খিচুড়ি। তারা স্কুলের খিচুড়ি, অঙ্গনওয়াড়ি, আর অর্ধেক ডিম। চলো এইটা এখন খেয়ে নেবো। খিচুড়িটা আমার বড় মেয়ে ছোটো মেয়ে দুজনে খাবে। আজকে বৃহস্পতিবার আমি খাবো না, আর নিরামিষ খাবো আমি। আর চলো এই খাবারগুলো খেয়ে নিই। এটাই আমাদের আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো চলো আবার পরে আসছি। তো দেখো একটু আসতে থাক। এই দেখো আমার মেয়েকে খাবার দিয়ে দিয়েছি। কি খাবার হয়েছে চলো দেখিয়ে দিই একবারটি। এই যে লুচি, আর এই যে মটর ডাল হয়েছে। ছোলার ডাল ছিল না, তার জন্য মটর ডালটা ছিল, তো মটর ডালটাই করেছি। আর যেহেতু বৃহস্পতিবার পোড়াটা করবো না, সেই জন্য রুটি করি না, পরোটা, লুচি পরোটা এরকমই কিছু করি।
ফোন দেব, আমার ফোন দেব।
তো সেই জন্য তো ভেবেছিলাম ছোলার ডাল করব, কিন্তু বাড়িতে ছোলার ডাল ছিল না, আর তাছাড়া কারেন্টও ছিল না, পুরো অন্ধকার, পুরো ডোমজুড় চত্বর জুড়ে কারেন্ট ছিল না, মানে মায়েদের ওখানেও কারেন্ট ছিল না, একটু ঝড় মতো হয়েছিল, তো সেই জন্য তো তার টার যাই হোক কিছু হয়েছিল, ফল্ট হয়েছিল। তো সেই জন্য আর দোকানে নিজেও যাইনি আর মেয়েকেও পাঠাইনি অন্ধকারে। তো বাড়িতে যেটা ছিল সেটাই করে নিয়েছি, সেই জন্য লুচি আর মটর ডালই করে নিয়েছি। তো এটাই আমাদের ডিনার মেনু। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, কারণ কিছু আর দেখানোর নেই, কি আর দেখাবো তোমাদেরকে, সব কিছুটাই হয়ে গেছে।
কাল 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 কালো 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 মাই
এবারে শুধু খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে আরেকটি নতুন ভিডিওর সাথে বা ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আমা একবাই করবো।
Good night, tata.
Tata. Hakim.
Hello বন্ধুরা, তো দেখো এখন সাড়ে দশটা বাজে, এই এখন আসলাম। তো সেই এসেছিলাম দুপুরবেলা খাবার মেনু দেখানো, লাঞ্চ মেনু দেখানোর জন্য, তারপর আসতে পারিনি কারণ কারেন্ট ছিল না। সেই সাড়ে পাঁচটা নাগাদ কারেন্ট গেছে, আর আসলো পুরো দশটা, দশটার সময় কারেন্ট আসলো। তো সেই জন্য রান্না করছিলাম বলে আর আসতে পারিনি। তো এতক্ষণ কারেন্ট অফ ছিল, সেই জন্য কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। তো এখন কারেন্ট আসতে আসলাম, সব কিছুটাই মোমবাতি জ্বালিয়ে জ্বালিয়ে করলাম, রান্না বান্না সব কিছু কাজ টাজ সবই মোমবাতি জ্বালিয়ে হলো।
আমি খাবো না,
আর তো চলো আজকে কি রান্না করেছি একবার দেখিয়ে দিচ্ছি।
আমি খাবো না, আমি খাবো না।
খেতে হবে না, চুপ কর, না খেয়ে থাক, জল খেয়ে থাক।
মামা।